আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা সংবাদ পড়ে আমার কাছে একটু আশ্চর্য লাগলো এবং হাসিও লাগলো। পুলিশ ভাইদের নিয়ে একটা সংবাদ আর কি। এটার শিরোনামটা এরকম দর্শক, রাজধানীতে ছিনতাইকালে আসল পুলিশের কাছে ধরা নকল পুলিশ। চিন্তা করেন, রাজধানীর হাতিরঝিল এলাকায় পুলিশের ইউনিফর্ম পরে ছিনতাইয়ের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে ডিএমপির হাতিরঝিল থানা পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে একজন হলেন চাকরিচ্যুত পুলিশ সদস্য মোহাম্মদ হাকিমউদ্দিন, তিরিশ বছর বয়স। অপর দুইজন হলেন মোহাম্মদ শহীদুল পঁয়ত্রিশ ও আল আমিন মাতাব্বর বাইশ বছর বয়স। হাতিরঝিলের চৌধুরীপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। একটি শার্ট, একটি প্যান্ট, একজোড়া অক্সফোর্ড শু, পুলিশের একটি ট্রাকস্যুট, রিকু রিফ্লেক্টিভ ভেস্ট, পিস্তল কভার ও সাতটি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। ছিনতাইয়ের কাজে ব্যবহৃত দুটি মোটরসাইকেল জব্দ করেছে। মঙ্গলবার চোদ্দই জানুয়ারি ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ police commissioner D C Mohammad Talebur Rahman এসব তথ্য নিশ্চিত করেন। হাতিরঝিল থানা সূত্রে জানা যায়, গ্রেপ্তার হাকিম বাংলাদেশ পুলিশের সাবেক সদস্য ছিল। দুই হাজার বাইশ সালে তার ঢাকার তার চাকরি চলে যায়। এরপর থেকে গ্রেফতার বাকি দুজনকে সঙ্গে নিয়ে তিনি পুলিশ পরিচয়ে বিভিন্ন এলাকায় ছিনতাই ও চাঁদাবাজি করতেন। দেখেন কি অবস্থা, চাকরি চলে গেছে, আরও জাগো দুজনের চাকরি নেয়াদের নিয়ে চাঁদাবাজি করত। হাকিমের বিরুদ্ধে উত্তরা পশ্চিম থানায় একটি চাঁদাবাজির মামলা রয়েছে। থানা সূত্রে আরও জানা যায়, তিনজন লোক হাতিরঝিলের চৌধুরীপাড়ায় একটি বাসার সামনে মোটরসাইকেলে এসে পুলিশ পরিচয় দিয়ে অস্ত্রের মুখে ভয়ভীতি দেখিয়ে ছিনতাই করেছেন বলে গোপন সংবাদ পাওয়া যায়। এর ভিত্তিতে অভিযান পরিচালনা থানার একটি দল পরিচালনা করে। থানার পুলিশের উপস্থিতি টের পেয়ে পালানোর সময় ওই তিনজনকে গ্রেফতার করা হয়। তাদের বিরুদ্ধে হাতিরঝিল থানায় মামলা হয়েছে। তো দর্শক কি বলবেন, দেখেন এলা পুলিশ হইয়া চাঁদাবাজি করে এবং তারা বড় ধরা পড়ছে পুলিশের এই কাজ। তো যাক, এখন দর্শক দেখা যাক কি হয়। আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সজাগ সজাগ থাকা উচিত এবং এই সমস্ত ব্যাপারে কঠোর নজরদারি করা উচিত। দর্শক তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।